প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুবই সুন্দর হাতের কাজের শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। তসরের উপরে থাকবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো থাকছে, সুন্দর সুন্দর কিছু কালার থাকছে। শাড়িগুলো খুলে দেখিয়ে দিব। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাডটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা তৃতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর একটা মিষ্টি কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর করে হাতের কাজ করা, কিন্তু এগুলো একদম সুই সুতো দিয়ে হাতের কাজ করা থাকবে। সামনে এটা থাকবে আঁচলটা, ফুল শাড়িতে ছোট ছোট করে কাজ করা আছে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদি পছন্দ হয়ে থাকে শাড়ি সংগ্রহ করে নেবেন। দাম থাকবে তেইশশো পঞ্চাশ টাকা। কাছ থেকে কাজের ডিজাইনগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে কাজ, এগুলো কিন্তু একদম হাতের কাজ করা। একটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, বাকি কালারগুলো ভাঁজের উপর আপনাদেরকে দেখিয়ে দিব। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করে নেবেন। একদম হাতের কাজ করা থাকবে। আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা আছে। দেখেন, পছন্দ হয়ে থাকলে অর্ডার করে ফেলবেন। দাম থাকবে তেইশশো পঞ্চাশ টাকা। আর একটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদি যার যে কালারটা ভালো লাগবে সংগ্রহ করে নেবেন। এগুলো কিন্তু ঝটপট অর্ডার করবেন, কিন্তু এগুলো হাতের কাজের শাড়ি, সব সময় সব কালার অ্যাভেলেবেল থাকে না, হঠাৎ হঠাৎ আসে আবার চলে শেষ হয়ে যায়। ক্যামেরার কারণে হয়তো বা কালারটা একটু লাইট ডিপ দেখা যাচ্ছে। অনেক সুন্দর একটা কালার দেখেন, যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। দাম থাকবে তেইশশো পঞ্চাশ টাকা। বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা লাল কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর এটা আঁচলটা থাকবে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিস সহ হবে শাড়িগুলো। এই যেগুলো বডিটা থাকবে অনেক সুন্দর করে একদম নকশা কাজ করা থাকবে। যার যে কালারটা ভালো লাগবে সংগ্রহ করে নেবেন। এই যে এটা ব্লাউজ পিসটা থাকবে, এটা ব্লাউজের অংশটা। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। দাম থাকবে তেইশশো পঞ্চাশ টাকা। তেইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। সুন্দর একটা পেস্ট কালার দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কালারটা থাকবে, একই প্যাটার্নে কাজ করা থাকবে মাল্টি সুতা দিয়ে। যার যে কালারটা পছন্দ হয়ে থাকে অর্ডার করে ফেলবেন। দাম থাকবে তেইশশো পঞ্চাশ টাকা। আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা পিঙ্ক কালার থাকছে। এটার দামও থাকবে তেইশশো পঞ্চাশ টাকা। যদি পছন্দ হয়ে থাকে আপনার পছন্দের শাড়িটি নিতে হলে কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারবেন, অথবা বাসায় বসে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। সুন্দর একটা কফি কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কালারটা, এত সুন্দর, একটু ব্যতিক্রম কালারটা, অন্য কালারগুলোর সাথে মিলবে না, এত সুন্দর একটা কালার। যদি পছন্দ থাকে নিয়ে নেবেন। দাম থাকবে তেইশশো পঞ্চাশ টাকা। হাতের কাজের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন তেইশশো পঞ্চাশ টাকায়। তসরের উপরে থাকবে শাড়িগুলো, ইন্ডিয়ান তসরের উপরে থাকবে।
সুন্দর একটা আর একটা মিষ্টি কালার দেখালাম। এখান থেকে যার যে কালারটা ভালো লাগবে কিন্তু নেবেন। এই কালারটা কিন্তু অনেক সোবার একটা কালার, অ্যাশ কালার থাকবে, একদম অনেক সুন্দর একটা অ্যাশ কালার। অ্যাশ কালার কিন্তু বিভিন্ন রকম হয়, এই অ্যাশ কালারটা কিন্তু অনেক সুন্দর। দাম থাকছে তেইশশো পঞ্চাশ টাকা। কালার কিন্তু একটা থেকে একটা সুন্দর হচ্ছে। এই যে এই কালারটা দেখেন, আরও একটা সুন্দর কালার, গোল্ডেন কালারের উপরে থাকছে, দাম তেইশশো পঞ্চাশ টাকা। ডিপ গোলাপি কালার একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর ডিপ কালার গোলাপি কালারটাও। কালার কিন্তু সবগুলো সুন্দর। আপনার সবচেয়ে বেশি যেটা ভালো লাগবে সেই কালারটা অবশ্যই অর্ডার করে ফেলবেন। বাসায় বসে নিতে পারবেন অথবা কিন্তু শোরুমে এসেও কিন্তু আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালারগুলো দেখাচ্ছি, এখান থেকে যার যে কালারটা সবচেয়ে বেশি ভালো লাগবে অর্ডার করবেন। সুন্দর একটা ডিপ হলুদ কালার, অনেক সুন্দর একটা হলুদ কালার দেখেন কত সুন্দর কাজ করা, মাল্টি সুতা দিয়ে ম্যাজেন্টা সবুজ সুতা দিয়ে কাজ করা, কত সুন্দর হাতের কাজ এগুলো শাড়িগুলো পেয়ে যাচ্ছেন তেইশশো পঞ্চাশ টাকায়। নিতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে অথবা বাসায় বসে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি লাইক দিয়ে রাখবেন, তাহলে প্রত্যেকদিন নতুন নতুন কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।